আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সকলেই অনেক ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় শেখাবো এবং দেখাবো। তো কিভাবে আপনারা নগদ থেকে হাজার হাজার টাকা লোন নেবেন, লক্ষ লক্ষ টাকা লোন নেবেন, সেই বিষয়টাই আজকে দেখাবো। তো বন্ধুরা, যাদের নগদ অ্যাকাউন্ট আছে প্রত্যেকেই কিন্তু এই লোনটা নিতে পারবেন খুব সহজেই। যে কোনো মুহূর্তে যখন আপনার প্রয়োজন খুব সহজেই কিন্তু নগদ থেকে লোন নিতে পারবেন। তো কিভাবে নেবেন আজকে এই প্রসেসটাই কিন্তু শিখতে পারবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো অবশ্যই যাদের নগদ অ্যাপস আছে তারা নগদের মধ্যে সরাসরি চলে যাবেন নগদ থেকে লোন নেওয়ার জন্য। তো আমি নগদ অ্যাপে চলে যাচ্ছি। তো বন্ধুরা, এখানে আসার পর আপনাদের পিন নাম্বারটি দিয়ে নগদ অ্যাকাউন্টে লগ ইন করে নেবেন। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমি কিন্তু খুব সহজে আমার নগদ অ্যাকাউন্টে লগ ইন করে নিয়েছি। তো আপনারা এভাবে লগ ইন করে নেবেন। তো লগ ইন করে নেওয়ার পর এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এখানে কিন্তু অনেকগুলো অপশন আছে। তো প্রথম অপশনটা দেখা যাচ্ছে এখানে বন্ধুরা, খেয়াল করুন, সেন্ড মানি, তারপরে আছে ক্যাশ আউট, তারপরে আছে মোবাইল রিচার্জ, তারপরে আছে add money, transfer money, insurance এবং মোর সার্ভিস। তো মোটামুটি আমরা কিন্তু প্রথম যে অপশনগুলো আছে, ধরুন যে এই যে এক নম্বর আছে সেন্ড মানি, এটা দিয়ে টাকা পাঠায় আমরা সবাই জানি। দুই নম্বর আছে ক্যাশ আউট, এটা দিয়ে টাকা ক্যাশ আউট করে আমরা উত্তোলন করতে পারি, এটা কিন্তু সকলেই জানি। তিন নম্বর আছে মোবাইল রিচার্জ, এটার মাধ্যমে কিন্তু আমরা খুব সহজেই যে কোনো নম্বরে রিচার্জ করতে পারি। অ্যাড মানি করে কিন্তু আমরা ব্যাংক অ্যাকাউন্ট থেকে বা অনলাইন সিস্টেম থেকে টাকা আনতে পারি। তারপরে আছে ট্রান্সফার মানি, এখানে কিন্তু আপনি ট্রান্সফার করতে পারবেন। ইন্স্যুরেন্স। এবার কিন্তু আমরা মোর সার্ভিসের মধ্যে চলে যাচ্ছি এটা দেখার জন্য যে আরও কী কী সার্ভিস আছে। তো এখানে কিন্তু মোর সার্ভিসের পরেও এখানে নিচে EMI payment, bill payment, merchant pay এগুলো দেখতে পাচ্ছেন, ঠিক আছে। তো আমরা নগদের আরও কী কী সার্ভিস আছে সেটা দেখার জন্য মোর সার্ভিসে ক্লিক করে দিব। তো দেখুন বন্ধুরা, মোর সার্ভিসে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু এখানে এসেছে online video platform, ticket, digital TV, prepaid bill payment, token, games এবং টোল। এইগুলোই কিন্তু মোটামুটি নগদের সার্ভিস, ঠিক আছে। তো বন্ধুরা, এখন কথা হচ্ছে যে যারা বলতেছে যে ভাই নগদ থেকে হাজার হাজার টাকা লোন নেন, আমার এই ভিডিওটা দেখেন, হ্যাঁ, নগদ থেকে লক্ষ লক্ষ টাকা লোন দিচ্ছে, আমার সাথে যোগাযোগ করুন, ফেসবুকে, ইউটিউবে, টিকটকে অনেক জায়গায় আপনারা শুনে থাকেন এরকম বিজ্ঞপ্তি বা অ্যাড চালায় তারা যে নগদ হাজার হাজার টাকা লোন নিচ্ছে, আমার সাথে যোগাযোগ করুন হোয়াটসঅ্যাপে, আমি আপনাকে নগদ থেকে লোন নিয়ে দেবো। তো টোটালি কিন্তু এগুলো একদম ফেক এবং স্ক্যামার। তো বন্ধুরা, এগুলো থেকে 100 হাত আপনারা সবসময় দূরে থাকবেন। এগুলো কিন্তু আপনার নগদ অ্যাকাউন্ট হ্যাক করার জন্য নানা প্রকার কৌশল তারা অবলম্বন করে থাকে। প্রলোভন দেখিয়ে আপনাকে কিন্তু নগদ অ্যাকাউন্ট হ্যাক করতে পারে বা আপনার টাকা চুরি করতে পারে। সেক্ষেত্রে কিন্তু আপনি খুবই সতর্ক থাকবেন, এসব লোভে বা ফাঁদে পা দেবেন না। আপনার হয়তোবা লোনের দরকার। তো লোনের যদি দরকারি হয়ে থাকে সেক্ষেত্রে আপনি আপনার নিকটস্থ ব্যাংকে গিয়ে যোগাযোগ করতে পারেন বা অন্যান্য যেসব সিস্টেম আছে লোন নেওয়ার জন্য সেগুলো করতে পারেন। নগদ কিন্তু আপাতত লোনের কোনো সিস্টেম নেই। তো যারা জানেন না তাদেরকে হয়তোবা বোকা বানিয়ে লোন দেওয়ার কথা বলে নগদ অ্যাকাউন্ট হ্যাক করে নেয় অনেকেই, যার কারণে বুঝতে পারেন না, ঠিক আছে? তো এগুলো থেকে খুবই সাবধানে থাকবেন বন্ধুরা। তো মূল কথা ছিল এটাই, অনেকেই বুঝতে পারে না, যার কারণে অনেকের সাথে যোগাযোগ করে অনেকেই অনেকভাবে প্রতারিত হয়। তো এই বিষয়গুলো অনেকেকেই জানানোর দরকার বলে আমি মনে করি, কারণ যদি তারা না জানে যে আসলে নগদ অ্যাকাউন্টে লোন দেয় না, তো সেক্ষেত্রে অনেকের কাছেই অনেকভাবে প্রতারিত হতে পারে, যার কারণে কিন্তু আমি সবাইকে সতর্ক করলাম। বন্ধুরা, আপনাদের আপাতত কোনো প্রকার নগদে লোন সিস্টেম নেই, তো সেক্ষেত্রে কারো কথায় কান দিবেন না। যখন লোন সিস্টেম নগদ আনবে তখন কিন্তু সেটা সবাইকে জানিয়ে দিবে। তো আপাতত কিন্তু এরকম কোনো কিছু নেই। আমি তাদের কাস্টমার সার্ভিসে কথা বলে জিজ্ঞেস করছিলাম, তারা আমাকে বলেছে যা, আমি কিন্তু সেটাই আপনাদেরকে বলার চেষ্টা করেছি। আশা করি বুঝতে পেরেছেন। এসব প্রতারকদের থেকে দূরে থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।